সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি বেলের শরবত নিয়ে চলে আসলাম, গরমের সবথেকে শান্তিপ্রিয় খাবার। এটা খেলে মনে হবে কি যে গরম একদমই লাগছে না বা গরম আমাদের থেকে অনেক দূরে থাকবে। তাহলে আসুন আমি কিভাবে এই বেলের শরবতটা তৈরি করেছি। বেলটা আমি সুন্দরভাবে আগে ধুয়ে নিয়েছিলাম, এরপর বেলটি সুন্দরভাবে ফাটিয়ে নিলাম। আর হ্যাঁ, বেল খেলে কিন্তু হজম শক্তি বাড়ে, এছাড়াও বলবর্ধক হয়। বল বর্ধক মানে শরীরে বলটা অনেকটা বাড়িয়ে দেয় এবং এনার্জিটা নিয়ে চলে আসে। এই জন্য আমাদের কিন্তু সকলেরই বেল খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই তো এদিকে আমি বেলটা সুন্দরভাবে মাখিয়ে নিলাম, মাখিয়ে ঠান্ডা জলটা দিয়ে নিলাম, কারণ বেলের অনেকগুলো আঁশ থাকে, ওই আঁশগুলো আলাদা করে ফেলে দিতে হবে। আঁশ থাকলে তো বেলের শরবতই তো হবে না, এছাড়াও বেলের শরবত খেতেও ভালো লাগবে না, তাই আঁশগুলো সুন্দরভাবে আলাদা করে নিতে হবে। আপনি যদি আমার পেজে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও বেলের শরবতটি কেমন হয়েছে জানাবেন। বেলের শরবতে আমি খেজুরের গুড় নিয়ে নিচ্ছি, স্বাদ মতন নিয়ে নিলাম এবং এক কাপ দুধ নিয়ে নিলাম। এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন কিন্তু খুবই গরম পড়েছে, আমরা যদি বাসার বাইরে যাই, বাসার বাইরের থেকে বাড়ি আসি, তখন কিন্তু অনেক গরম লাগে। তাই সেই সময় অতি ঝটপট করে এই বেলের শরবত বানিয়ে খেতে পারি। এছাড়াও বাসায় কোনো অতিথি আসলে তাদের মন জয় করার জন্য বেলের শরবত করে খাওয়াতে পারে। এই গরমে সবাই ভালো থাকবেন।
টাটা।